নমস্কার, আমি প্রিয়তোষ। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি বাঙালির আবেগকে কেন্দ্র করে। আর মাত্র কয়েকদিন পরেই বাঙালিদের অপেক্ষার অবসান হবে। বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে এই চারটি দিনের জন্য। বুঝতেই পারছেন আমি দুর্গাপুজো নিয়ে কথা বলছি। আমার ভিডিওতেও তার একটি ছোট্ট ঝলক আজকে আমি দেখাবো। এখন তো প্যান্ডেলগুলো শুধু বাঁশ দিয়েই তৈরি হয়েছে, আর এই বাঁশের ফাঁক দিয়ে আকাশটা সুন্দর ভেসে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তবে আর কিছুদিন পর এই আকাশটা দেখতে আরও সুন্দর লাগবে। চারিদিকে কাশফুল আর শরতের মেঘের দৃশ্য আমাদের জানান দেয় মা দুর্গা মর্তে আসছেন। বোলপুরের এই কয়েকটি প্যান্ডেলেরই কাজ এখন শুরু হয়েছে। আশা করি আর কয়েকদিন পর আরও প্যান্ডেলগুলির কাজ শুরু হয়ে যাবে, আর এই বাঁশের প্যান্ডেলগুলিও অন্যরূপে দেখতে পাবো। কোন প্যান্ডেলের কি থিম হবে সেটাও আমি পরের ভিডিওগুলিতে আপনাদের সামনে তুলে ধরব।
বোলপুরের অন্যতম প্রাণকেন্দ্র হল এই মিশন কম্পাউন্ডের পুজো। সকলেই অনেক অপেক্ষা করে থাকেন মিশন কম্পাউন্ডে দুর্গাপুজোর থিম কি হবে। এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর প্যান্ডেল হয়ে থাকে। এখানে মা দুর্গা ডাকের সাজেই বেশি সুসজ্জিত হয়ে থাকে।
এরপর আমরা এলাম জামবুনি। বোলপুরের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এটি সবথেকে বড় দুর্গাপুজো। এবছর এটি বিয়াল্লিশতম পুজো। এবছরের ভাবনা ডাকঘর। জামবুনির পুজোর প্যান্ডেলের জন্য ও প্রত্যেক বছর বোলপুরবাসী অপেক্ষা করে থাকেন। এখানে এবছর একটি বড় মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
এবার এলাম মকরামপুর বন্ধুমহল ক্লাবের পুজোয়। এখানে পুরোদমে প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়ে গেছে। এই মন্দিরে মা দুর্গার মূর্তি তৈরির কাজও শুরু হয়ে গেছে। মন্দির সংলগ্ন ফাঁকা জায়গায় বাঁশের কাঠামো দিয়ে প্যান্ডেল তৈরির কাজ চলছে। রথের শুভ দিনে খুঁটি পুজো দিয়ে শুরু হয়ে যায় প্রাক দুর্গাপুজোর প্রস্তুতি।
এর পরের প্যান্ডেলটি হল মিস্ত্রিপাড়ার পুজো। এটি হাটতলার কাছাকাছি অবস্থিত। আগের বছর এখানে রাম মন্দিরের অনুকরণে প্যান্ডেল তৈরি করা হয়েছিল। তবে এবছর কি হবে সেটা আর কিছুদিন পর আমরা দেখতে পাব। এখানের পুজোতে আলোকসজ্জার কাজ সকলকে আকৃষ্ট করে।
এরপর আমরা এলাম আদ্যাশক্তি মন্দিরের পুজোতে। এখানে একটি মন্দির আছে, তার সামনে কিছুটা ফাঁকা জায়গা আছে। সেই ফাঁকা জায়গাতেই প্রত্যেকটা বছর খুব সুন্দর প্যান্ডেল আমরা দেখতে পাই। কোনো বছর লাইটের কাজ, কোনো বছর সুন্দর থিম এই পুজো কমিটি আমাদের সামনে তুলে ধরে।
এর পরের প্যান্ডেলটি আমার পাড়ার পুজোর, ত্রিশূলাপটি দুর্গামাতা ক্লাব। এবছর তিয়াত্তরতম দুর্গাপুজো এই মন্দিরের। পেজাতুলোর মতো আকাশের দিকে তাকালে বোঝা যাচ্ছে যে মা দুর্গার আগমন ঘটছে। এবছর এখানে বাঁকুড়া শিল্পী দিয়ে টেরাকোটার কাজের প্যান্ডেল তৈরি হবে। এই ক্লাবটি একদম মেন রোডের ওপরে অবস্থিত, তাই ভিড়ও হয় ভীষণ।
সবশেষে এলাম স্কুল বাগান। এবছর উনআশিতম দুর্গাপুজো এখানে। এবছরের থিম দৃষ্টি থাকুক সৃষ্টিতে। এই মণ্ডপে এবছর হস্তশিল্পের কারুকার্য দেখা যাবে। মানুষ আজকাল হস্তশিল্পর তুলনায় বাজারে প্রচলিত মেশিনারি জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে, ফলে দেশীয় শিল্পের প্রতি মানুষের অনীহা দেখা দিচ্ছে। এসব কথা ভেবেই এখানে এবছরের থিম দৃষ্টি থাকুক সৃষ্টিতে করা হয়েছে। এই সুন্দর থিম সম্বন্ধে আমাকে এই তথ্য দিয়েছেন এখানকার সেক্রেটারি সোমনাথ মিত্র দাদা।